একটা সম্পর্ক যখন একজনের কারণে ভেঙে যায়, তখন অপর মানুষটা বড্ড অসহায় হয়ে পড়ে। চাইলেও কিছু করা যায় না, বাস্তবতার কাছে হার মেনে নিতেই হয়। যে মানুষটা সম্পর্ক ভেঙে চলে যায়, সে জানে না অপর মানুষটাকে কতটা আঘাত দিয়ে সে চলে গেল, কতটা একা করে চলে গেল। সে মানুষটা কখনো বুঝবে না স্বপ্নভঙ্গের যন্ত্রণা কতটা কঠিন হতে পারে, মন ভাঙার যন্ত্রণা কতটা ভয়াবহ হতে পারে। সম্পর্ক বিচ্ছেদের পর মানুষ যতটা কষ্ট পায়, তার থেকে বেশি কষ্ট পায় হারানো মানুষটার উপর অধিকার হারিয়ে ফেলার কারণে। কারণ বিচ্ছেদ শুধু মানুষটাকেই দূরে রাখে না, মানুষটার সাথে সমস্ত অধিকারটুকু কেড়ে নিয়ে যায়। সুবর্ণা মোস্তফার সাথে একবার হুমায়ুন ফরিদির প্রচণ্ড ঝগড়া হলো। রাগ করে সুবর্ণা অন্য রুমে গিয়ে দরজা আটকে শুয়ে পড়লেন। সুবর্ণা সকালে দরজা খুলে দেখেন যেই রুমে ঝগড়া হয়েছিল সেই রুমের মেঝে থেকে ছাদের দেয়াল পর্যন্ত একটি কথা লিখে পুরো রুমকে ভরে ফেলা হয়েছে। কথাটি হলো, সুবর্ণা, আমি তোমাকে ভালোবাসি। এতটা ভালোবাসাও তাদের বিচ্ছেদে ঠেকাতে পারেনি। 2008 সালে তাদের ডিভোর্স হয়ে যায়, কারণ ভালোবাসা রং বদলায়। জীবনানন্দ দাশ লিখেছিলেন, প্রেম ধীরে ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। এই জীবনানন্দকে একবার দেখেই বিয়ের পিঁড়িতে বসে লাবণ্য প্রভা। সাহিত্যের ছায়া থেকে 100 হাত দূরে থেকেও সাহিত্যের ইতিহাসে উজ্জ্বলতম নক্ষত্র এই লাবণ্য। সেও বিয়ের কিছুকাল পরে টের পায় জীবন থেকে তার স্বাধীনতা হারিয়ে যাচ্ছে। মুক্তির জন্য ছটফট করতে থাকে লাবণ্য। দুর্বিষহ হয়ে ওঠে দুজনের জীবন। প্রেম সত্যিই একসময় মুছে যায়। গুলতেকিন নামের ক্লাস 10-এর সেই কিশোরী হুমায়ুন আহমেদের প্রেমে পড়ে অন্ধ হয়ে বিয়ে করে ফেলে। বিয়ের পরে সে জানতে পারে যে লেখক হুমায়ুন আহমেদ মানুষ হিসেবে খুবই সাধারণ। বাস্তব জীবনে সে চাঁদের দিকে হাঁ করে তাকিয়ে থাকে না, কবিতাও আওড়ায় না। তার মধ্যে আলাদা বলে কিছুই নেই। সে 8-10টা মানুষের মতোই সাধারণ। সত্যিই স্বপ্নভঙ্গের মতো ব্যাপার। গুলতেকিন বারবার হুমায়ুন আহমেদকে বলতে থাকে, তোমার লেখাই ভালো, অন্য কিছু ভালো না। আসলেই ভালোবাসা রং বদলায়।
নন্দিতা রায়ের বেলা শেষের সিনেমায় এই কঠিন ব্যাপারটা খুব সহজভাবে বোঝানো হয়েছে। হাতের উপর হাত রাখা খুব সহজ, সারা জীবন বইতে পারা সহজ নয়। সহজ না হওয়ার কারণ ওই একটাই, ভালোবাসা রং বদলায়। আসলে প্রেম ভালোবাসা সহজলভ্যতার এই পৃথিবীতে সবচেয়ে বিরল দুটি জিনিস হলো মনের মানুষ এবং মানুষের মন। এই দুটোর উপর বিশ্বাস থাকা ভালো এবং উচিত বটে, তবে সেটা কেবলই নিজের মধ্যে। কখনোই এগুলো নিয়ে অতি আত্মবিশ্বাসী বড়াই দেখানো উচিত নয়, কারণ হাওয়ার দিক পরিবর্তন হয়ে কখন কোন দিকে বয়ে যায় সেটা সর্বদাই অনিশ্চিত, হোক সেটা প্রকৃতির হাওয়া অথবা মনের। আসলেই ভালোবাসা রং বদলায়।